নে, বাড়া প্রায় সবই কমপ্লিট, এবার শুধু চিতায় আগুনটা ধরিয়ে দিলেই হবে।
পল্টুদা, যা করবো একটু তাড়াতাড়ি করো, লেওরা আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভাল লাগছে না।
হ্যাঁ পল্টু, ল্যাংচা ঠিকই বলেছে, এরপর বৃষ্টি চলে আসলে কিন্তু বিপদে পড়ে যাবো।
আরে বাড়ার বালগুলো তোদের বৃষ্টির পুঙ্গা মারি, লেওরা যা করবি কর তো, করে তাড়াতাড়ি বাড়ি চল। আমার তো ভুদার বালি জায়গাটাই খুব একটা ভাল লাগছে না।
আচ্ছা দে, তোদের কারোর কাছে আগুন থাকলে দে, ভোদার বাল আগেই বুড়োর পুঙা মেরে নি, তারপরে দেখছি কি করা যায়।
পল্টুদা, আমার কাছে দেশলাই আছে। এই গুতে মেরেছে, এ তো বৃষ্টি চলে আসলো।
পল্টু তাড়াতাড়ি চলো এখান থেকে, না হলে সবাই ভিজে যাবো। কিন্তু বাড়ার বাল যাবো কোথায়, এখানে তো যাওয়ার কোনো জায়গাও নেই।
পল্টুদা, ওই দেখো ওখানে একটা দাঁড়ানোর জায়গা আছে, তাড়াতাড়ি চলো সবাই মিলে ওখানে গিয়ে দাঁড়াই।
হ্যাঁ হ্যাঁ চল চল চল।